আমি ঢাকা শহরের এমন একটা এলাকায় থাকি যেখানের আশেপাশে মানে খুব কাছে কাছে অনেকগুলো মন্দির। একদমই বাসার পিছনে ইস্কন মন্দির থেকে শুরু করে শিব মন্দির, কালী মায়ের মন্দির, লোকনাথ বাবার মন্দির, অনেকগুলো মন্দির আছে। আর ইদানিং বিশেষ বিশেষ দিনে কেন জানি মনে হয় ঘরে বসে একটা কেক কাটার চেয়ে একটু মন্দিরে ঘুরে আসি। তো গতকাল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষেও আমরা গিয়েছিলাম লোকনাথ বাবার মন্দিরে, যেটা ঢাকার স্বামীবাগের লোকনাথ মন্দির বলে বিখ্যাত। তো মন্দিরে যাওয়ার সাথে সাথেই এক দাদা আমাদের বাবার কৃপাধন্য প্রসাদ দিলেন। প্রসাদ নিয়ে চলে গেলাম আমাদের পুজো দেওয়ার জন্য প্রসাদ, মোমবাতি আর ধূপবাতি কেনার জন্য। মন্দিরের ভিতরের স্টল থেকে ওইগুলো কিনে নিয়ে আমরা চলে আসলাম সরাসরি বাবার মেন যে মন্দির সেইখানে। এখানে ঠাকুর মশাই বসে আছেন পুজো দেওয়ার জন্য। আমরা গিয়েছিলাম একটু বিকাল বিকাল, আর মন্দিরে ভক্তদের ভিড় পড়ে সন্ধ্যার দিকে বেশি। যেহেতু দিনটি ছিল শনিবার, এই দিনে শনিদেবের পূজার জন্য এই মন্দিরে প্রচুর ভক্তের ভিড় হয়। পুজো দেওয়ার পর আমরা চলে আসলাম ধূপবাতি দিতে। আর এইখানে একদল সুন্দরী রমণীরা মডেলিং এ ব্যস্ত আছে। আমরাও আমাদের পূজায় মনোনিবেশ করলাম, আমাদের ধূপবাতি আগরবাতিগুলো ওখানে ধরিয়ে দিলাম। সন্ধ্যার পর থেকে প্রতিদিনই এখানে মোটামুটি অনেক ভক্ত সমাগম ঘটে। আর যেহেতু ওই দিন শনিবার, ভক্তরা সব পুজো দেওয়ার জন্য একে একে আসতে শুরু করেছে। যে কোনো মন্দির মানেই ভালো লাগার জায়গা, তবে আমার বেশি ভালো লাগে যে মন্দিরগুলোতে একটু বেশি স্পেস থাকে, কারণ বেশি জায়গা থাকলে সেখানে ভক্তদের চাপে চিলেচেপটা হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা থাকে না, নিরিবিলি একটু ঘোরাফেরা করা যায় মনের শান্তি মতো। আর আমার কন্যে, সে যেখানেই যাবে সেইখানেই সবার সাথে তার একটা ভাব জমে যায়। সে এখানে একা একা ফুলগুলো কুটছিল। তো দারোয়ান যে কাকু, উনি আবার কোথা থেকে একটা ঠোঙা এনে ওকে দিল যে এর ভিতরে ফুলগুলো রাখার জন্য। পরের দিন আছে মহাশিবরাত্রি। এখানে লোকনাথ বাবার যে প্রধান মন্দির সেইটা ছাড়াও পাশে আরো কয়েকটা মন্দির আছে। সেখানে আছেন বাবা ভোলানাথ, শনিদেব, মা কালী ও রাধাকৃষ্ণর মন্দির। আর এখানে যে প্যান্ডেল তৈরি হচ্ছে সেটা হচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য ভক্তরা যাতে লাইন করে সারিবদ্ধভাবে যেতে পারে সেই কারণে। এখানে দুই পাশে দুইটা শিব মন্দির আছে, তো দুই পাশে সেই জন্য সারি করা হয়েছে যাতে ভক্তরা দুই লাইন দিয়ে সুন্দরভাবে বাবার মাথায় জল ঢালতে পারে। যে কথাটা আমি একটু আগেই বললাম যে যেখানে বড় স্পেস থাকে সেখানে ভক্তরা মনের সুখে খোলামেলাভাবে এদিক সেদিক ঘোরাঘুরি করতে পারে এবং মন্দিরে সুন্দর করে বসতে পারে। এখানে ভক্তদের জন্য সেই ব্যবস্থাই করা হচ্ছিল। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা হয়ে গেল আর মন্দিরের সন্ধ্যার প্রার্থনার আয়োজন শুরু হয়ে গেল। এক পাশে বারের পূজার আয়োজন চলছে, আর এক পাশে শিবের মাথায় জল ঢালার জন্য প্রস্তুতি চলছে, আর এই পাশে সন্ধ্যার কালীন যে প্রার্থনা সেটা শুরু হয়ে গেছে। ধীরে ধীরে এখানেও ভক্ত সমাগম শুরু হয়ে গেছে। আর এই যে পাশে দেখছো অনেকটা ফাঁকা জায়গা, এইখানে যখন প্রসাদ বিতরণ হয় বা ভক্তরা যখন কিনে প্রসাদটা খায় তখন এইখানে বসেই সেই প্রসাদ বিতরণ করা হয়। মোট কথা অনেকটা সময় কাটানোর জন্য সুন্দর একটা জায়গা হচ্ছে স্বামীবাগের এই লোকনাথ মন্দিরটি। এখানে আছে একটি স্টল যেখানে বিভিন্ন ধরনের ধর্মীয় গ্রন্থ গলার মালা, পূজার বিভিন্ন সরঞ্জাম, অনেক কিছুই এখানে পাওয়া যায়। তাদের কখনো আসা হয়নি এখানে, তারা একটিবারের জন্য হলেও ঘুরে আসতে পারো। এতটাই শান্ত সুন্দর মনোরম পরিবেশ, একবার আসলে বারবারই আসতে মন চাইবে। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থেকো, টাটা, গুড বাই।